খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24x7-এ আপনাকে স্বাগত। অবিলম্বে তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানকে গ্রেফতার করুন, রাজ্য পুলিশের ডিজিকে কড়া নির্দেশ দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সূত্রের খবর, সন্দেশখালীর বাদশাকে নিয়ে রাজভবনের পিসি রুমে এক গুচ্ছ অভিযোগ জমা পড়েছে। তাতে দাবি করা হয়েছে যে সীমান্ত পার করে বাংলাদেশে পালিয়ে গিয়েছেন শাহজাহান, জঙ্গিদের সঙ্গে যোগ আছে তৃণমূল নেতারা। সেই পরিস্থিতিতে তাকে যাতে অবিলম্বে গ্রেফতার করা হয় সেই নির্দেশ দিয়েছেন রাজ্যপাল। যদিও বিষয়টি নিয়ে রাজ্য সরকারের তরফে কোনো রকম উচ্চবাচ্য করা হয়নি। শাহজাহান কোথায় আছেন তাও স্পষ্ট নয়। তবে শনিবার সন্ধ্যায় গোপন ডেরা থেকে একটি অডিও বার্তায় তিনি বলেছেন, একদিন সকলের মৃত্যু হবে, তাই ভয় পাওয়ার কিছু নেই, আগে আর পরে। সঙ্গে তিনি বলেন, সকলের কাছে আমার অনুরোধ, সিবিআই এবং ইডিকে নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা একটি রাজনৈতিক ষড়যন্ত্র। ওরা মনে করছে যে আমাকে দমিয়ে রাখতে পারলে সন্দেশখালী তৃণমূল কংগ্রেস দুমড়ে যাবে, তাই ভয় পাওয়ার কিছু নেই। আমার মতো হাজার হাজার শেখ শাহজাহান আছে। শাহজাহানের সেই অডিও বার্তা যখন সামনে এসেছে, সেটা কিছুক্ষণ আগে রেশন দুর্নীতি মামলায় তৃণমূল ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি করা হয়েছে। কেন্দ্রীয় সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরের অনুমান, বাংলাদেশে পালিয়ে যেতে পারে শাহজাহান। সেই পরিস্থিতিতে উত্তর 24 পরগনার লাগোয়া সীমান্তে বিএসএফকে বাড়তি সতর্ক থাকার বার্তা দেওয়া হয়েছে। শাহজাহানের হদিশ পেতে সাহায্য নেওয়া হচ্ছে অন্যান্য এজেন্সিরও। তবে এখনো পর্যন্ত শাহজাহানের হদিশ মেলেনি বলে সূত্রের খবর। সন্দেশখালীর দোদণ্ডপ্রতাপ তৃণমূল নেতা শুক্রবার থেকেই বেপাত্তা হয়ে গিয়েছিলেন। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।